রাজ্যের বিশিষ্ট এবং রাজ্যের বিশ্বস্ত একটি স্বর্ণ প্রতিষ্ঠান হচ্ছে রাধা কৃষ্ণ জুয়েলারি। আর রাধাকৃষ্ণ জুয়েলারি এবার তাদের লাকি ড্র সম্পন্ন করলো। ভাগ্যশালী দুজনকে বেছে নেওয়া হয়েছে লাকি ড্র এর মাধ্যমে। উৎসাহ এবং উদ্দীপনার সাথেই মেগা লাকি ড্র আজ অনুষ্ঠিত হয়েছে। শারদীয়া স্বর্ণবাহার শারদীয় স্বর্ণবাহার এবং ধনতেরাস ধনবৃদ্ধি উপলক্ষে রাজ্যের স্বনামধন্য স্বর্ণ বিপণী রাধাকৃষ্ণ জুয়েলারির উদ্যোগে। কি বলছেন কর্ণধার, শোনাবো।
আপনাদের পুরস্কার আপনারা নিয়ে যাবেন। অতি সত্বর আপনারা এসে আমাদের স্টোরে যোগাযোগ করে আপনাদের প্রাইস আপনারা নিয়ে যাবেন, এই বলেই আমি মানে বলতে চাই তাদের উদ্দেশ্যে। এছাড়া আমরা এই রাজ্যের অত্যন্ত মানে আনন্দের বিষয় যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে আমাদের এই উৎসব অফারে আয়োজনে গ্রাহকরা সাড়া দিয়েছে, অংশগ্রহণ করেছে, তাদের ভালোবাসা ও বিশ্বাস আমাদের শক্তি। এবং আমরা সমস্ত গ্রাহককে যারা যারা আমাদের উষাবাজার, আগরতলা, ধর্মনগর, বেলুনিয়া, উদয়পুর, পোলো সেন্টার মল কেনাকাটা করেছেন, অংশগ্রহণ করেছেন, সমস্ত গ্রাহককে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা প্রতিশ্রুতি দিতে চাই যে আমরা আগামী দিনও আপনাদের জন্য এরকম আকর্ষণীয় উপহার এবং আকর্ষণীয় ডিসকাউন্ট এবং আকর্ষণীয় এই উৎসব অফার যাতে আমরা আয়োজন করতে পারি, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনারা শুনলেন কর্ণধারের বক্তব্য, অর্থাৎ রাধাকৃষ্ণ জুয়েলারি লাকি ড্র আজ আয়োজন করা হয়েছিল, সেখানে দুজনকে বেছে নেওয়া হয়েছে যারা এই আকর্ষণীয় উপহার পেয়ে যাচ্ছেন। উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানটি সমাপ্ত হয় শারদীয় স্বর্ণবাহার এবং ধনতেরাস ধন বৃদ্ধি উপলক্ষে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।